Hi friends, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমি যাব মাঠে। বাবা বলল বৃষ্টি হয়েছে, তো পাটের জমিতে সার দিয়ে দিয়াই। তো আমি এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। সারটা প্রথম আমি কিনবো, কিনে তারপর আমি জমিতে যাব, তারপর সারটা দিব। তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো। তো এখন আমি চলে যাচ্ছি সাইকেল নিয়ে, রাস্তা যে ঝটপট মুড়ে যাব। দেখতে পাচ্ছ হাই রোডে চলে এসেছি। এই যে ওই পারে দেখতে পাচ্ছ, ওই পারে কিন্তু সারের দোকান। এই যে দেখতে পাচ্ছ সারের দোকানে চলে আসলাম। এবার এখান থেকে আমি সার নিব। তো কি কি সার নিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ হয়ে যাচ্ছে ডিএপি আর হচ্ছে সুফলা সার নিয়ে নিলাম ব্যাগের মধ্যে। তো এখন নেওয়া হয়ে গেল, এখন আমি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ এটা হাই রোড, হাই রোডটা পার হলাম, পার হয়ে এখন যাচ্ছি আমাদের লোকাল রাস্তা দিয়ে যাব মাঠের রাস্তায়। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাড়ির পাশে মাঠের রাস্তা। এই যে দেখতে পাচ্ছ মাঠ, আর ওই যে দেখতে পাচ্ছ জমিগুলো, ওইখানেই কিন্তু আমাদের জমি। তো এইখানটাতে সাইকেলটা আমি রেখে দিলাম, রেখে নিয়ে এখন ব্যাগে সার নিয়ে আমি যাচ্ছি জমিতে। দেখতে পাচ্ছ ফাইনালি দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ দুই সাইডে জমি, তার পাশে সামনে গিয়ে এই গাছগুলো দেখতে পাচ্ছ, ওখানটায় কিন্তু আমাদের জমি। তো ফাইনালি দেখতে পাচ্ছ জমিতে পৌঁছে গেছি। পাটগুলা দেখতে পাচ্ছ ছোট্ট বড় হয়ে গেছে পাট। তো এখানে আমি সারগুলো ঢেলে নিচ্ছি, তারপরে সারটা আমি দিব। তো ঢালা হয়ে গেল। তো এখন আমি সার দিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, ফটাফট সার দিয়ে নিই। তো এক গামলা সার দেওয়া হলো, তো আর একটা আবার দিচ্ছি, গামলাতে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ দুই গামলা সার হবে। জমি হচ্ছে 8 কাঠা, তো 8 কেজি সার নিয়ে এসেছি। তো এখন গামলায় যা ছিল সব ঢেলে নিলাম। তো এবার আমি দিব। তো তোমাদেরকে একটা কথা বলি, কারা কারা গ্রামে থাকো এবং এই যে দেখতে পাচ্ছ ছেলেদেরকে বলছি, তোমরা এই কাজগুলো করো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো আমি এখানে দিয়ে নিচ্ছি সার। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দিতে হচ্ছে কিন্তু। তো দিতে থাকি, তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং ভিডিওটা আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আমার সার দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখানে বসে আছি, দেখতে পাচ্ছ গামলা হাতে নিয়ে। তো এবার তোমাদের জমির চারিপাশটা ভালো করে ঘুরিয়ে দেখাবো। এই যে হচ্ছে আমাদের এই জমি। তো তোমাদেরকে এবার ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই জমি, এই জমিটাতে কিন্তু সার দিলাম। আর পাট দেখতে পাচ্ছ ছোট ছোট পাট হয়েছে, তার সাইডে দেখতে পাচ্ছ গমের গাছ উঠেছে, কিন্তু ঘাস উঠেছে, ঘাস সেরকম নাই। তো দেখে নাও ভিউটা কি অসম লাগছে, দেখতে পাচ্ছ সুন্দর ভিউ। তো এখন আমি চলে যাব বাড়ি, হয়ে গেছে। তো বন্ধুরা বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা, সাইকেলটা উঠিয়ে নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আর পেজটাকে অবশ্যই ফলো করবে, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, টাটা, বাই বাই।